Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি আছিলাম বানারসের জংশনে। তো এই জংশন থেকে এখন আমি যাব হলাম পাটনা, আর পাটনা থেকে বাসে যাব হলাম শিলিগুড়ি। তো তোমাদেরকে সেই পুরো ভিডিওটি শেয়ার করছি। এ দেখো, এটা হলো বেনারস জংশন। তো তোমাদেরকে ভাবলাম যে পুরোটা ভালো করে দেখাই। দেখো কত ভিড়, আর এই সময় তো ভিড় হবেই, যেহেতু এটা কুম্ভ মেলার ভিড় ছিল। তো এই ভিডিওটি ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে গেল, তো তার জন্য সরি। দেখো কি পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। আমরা দাঁড়িয়েছি হলাম ট্রেনের জন্য, আর ট্রেন কোন প্ল্যাটফর্মে দেবে সেটাও জানি না। আর ওই সময় নেটওয়ার্কেরও প্রবলেম ছিল, তার মধ্যে মোবাইলের চার্জও ছিল না। কিন্তু কখন কোন ট্রেন কোন প্ল্যাটফর্মে আসবে সেটা একমাত্র ওখানে যেটা মাইকিং করে বলবে সেটাই আমাদেরকে ফলো করতে হয়। তাছাড়া এমনি মোবাইলেও সেই দিন দেখা যাচ্ছিল না, সেটা সবারই প্রবলেম হচ্ছিলো। তো অনেকেই বলছিল যে এটাতে আসবে, অনেকেই বলছিলো ওটাতে আসবে, কিন্তু অনেকক্ষণ পরে দেখায় যে না, অন্য কোনো প্ল্যাটফর্মে আসবে। এই একটা সমস্যা সব জায়গাতেই এটা হয়েছিল কম আর বেশি, যেহেতু এত পরিমাণে ভিড়। আর এই ট্রেনটি হলো যাবে হলো অযোধ্যা। অযোধ্যা যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে হলো না। কিন্তু ট্রেনটি দেখে খুব খারাপ লাগলো, যদি আমিও অযোধ্যা যেতে পারতাম তাহলে কত ভালো হতো। টাটা বাই বাই করে দিলাম। তো সব দিক থেকে ট্রেন আসছে, কিন্তু বুঝতে পারছি না যে কোন প্ল্যাটফর্মে আসবে। আর বেনারস জংশনটা কিন্তু অনেক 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 বড়। তোমাদেরকে আমি যদিও বা পুরোটা তো দেখাতে পারবো না, এটা একটু সমস্যা হবে। বলতে বলতে আমরা এখন ট্রেনে উঠে গেলাম। আমরা ট্রেনে উঠে গেলাম হলাম AC কামরাতে। আর আমরা কিন্তু টিকিট কাটিনি। দেখো আমরা এখন হলাম বসে আছি হলো AC কামরা, অনেককে মিলে একসাথে আমরা বসে আছি। তো সবাই এখানে কেউই টিকিট কাটেনি, তো সেখানে টিটিওয়ালা কিছু বলেনি, আমরা এখানেও বসেইছিলাম অনেক সময়। আর এই ছেলেটা হলো সেই দিন বার্থডে ছিল, তো ওখানে ও ট্রেনেই সেলিব্রেশন করলো, তো সেটাও একটা ভালো লাগলো। সবাই মিলে ওখানে ছিলাম অনেকেই তো, আর অনেকেই থাকলে একসাথে মজাও তো খুব লাগে, তাই না? এ করেই আমাদের বেনারস থেকে পাটনা পর্যন্ত সফর খুবই ভালো গেছে, কোনো সমস্যা না। আর সেই সময় টিকিট না কাটলেও হয়, অনেকেই আছে টিকিট কাটে, তো সেটা না কাটলেও হয়, কারণ কেন আমরা তো টিকিট কাটিনি, আমরা তো তা সত্ত্বেও আমরা AC কামরায় উঠে গেছি। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো বিনা টিকিটে AC কামরা, তো এর থেকে আর ভালো কী হয়। আর দেখো এটা হলো পাটনা জংশন। তো এখন আমরা আছি হলাম পাটনা জংশনে। তো পাটনা থেকে আমরা যাব হলাম বাসে করে শিলিগুড়ি। তো তোমাদেরকে ভাবলাম যে একবার পুরো পাটনাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, যে কারণ কেন আবার আসতেও লেট হবে। আর আমরা দেখো গাড়িতে বসে আছি, তো এখনও গাড়িতে ফুল প্যাসেঞ্জার হয়নি, তার জন্য অনেকটাই লেট হচ্ছে। আর এটা ছিল ঠিক 4টা কি 5টার সময়, তো এই সময় ভিড়ও ছিল, যেহেতু কুম্ভ মেলা ছিল বলে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর গাড়ির ড্রাইভারও লাপাতা হয়ে গেছে, উনি চলে গেছেন হলো প্যাসেঞ্জার খুঁজতে। তো আমরা এখানে অনেকটা সময় ধরে বসে আছি, আর সেই সময় কিন্তু ঠান্ডাও ছিল, প্রচুর পরিমাণে ঠান্ডাও ছিল। বলতে বলতে পাটনা জংশন ছেড়ে দিল। আগে সবসময় শুনতাম যে পাটনা, কাটিহার, তো এইসব জায়গাগুলো খুব শুনতাম, তো কখনো দেখা হয়নি। তো দেখার পরে সত্যি খুব ভালো লাগলো। আর যদি নতুন কোনো জায়গা হয় তো অবশ্যই আমার সেটা খুব বেশি ভালো লাগে, কারণ নতুন নতুন জায়গায় যেতে আমার খুব ভালো লাগে। তোমাদের এমন কার কার হয় তোমরা সেটা কমেন্টে বলো। আমরা এখান থেকে পার হেড আমাদের পড়েছে হলো 50 টাকা করে পড়েছে। তারপরে এখানে এটা হলো bus stand, Patna bus stand. তো এটাকে যতদূর সম্ভব পাটলিপুত্রও বাস স্ট্যান্ড বলে। তো আমরা সকালে এসে আগে চা খেয়ে নিলাম, আর মাটির ভাঁড়ের চা তো স্বাদই আলাদা, সাথে একটা বিস্কুটও নিয়ে নিয়েছি। ওখান থেকে আবার আমাদেরকে পাটনার ওখান থেকে আবার গাড়ি করে তোমার যেখানে মেন বাস, তো সেখানে আমাদের নিয়ে গেল। তো সেই জায়গায় আমরা চলে গেলাম। পাটনা বাস স্ট্যান্ডটাও তোমাদের পুরো ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এ দেখো, এটা হলো পাটনা বাস স্ট্যান্ড। তো তোমরা কারা কারা পাটনায় থাকো তোমরা প্লিজ কমেন্ট করে বলো, তাহলে আমার খুব ভালো লাগবে। এ দেখো, এটা হলো পুরোটা হলো পাটনা বাস স্ট্যান্ড। যদিও বা বাস এখন কম আছে, তাও তো আমাদের ভাগ্য ভালো যে আমরা সকালে এসেছি বলে পাটনার বাস পেয়েছি, না হলে সেই সকালে একটা ছাড়ে আর একটা হলো রাত্রে ছাড়ে। আর সাথে তোমাদেরকে ওয়াশরুমটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ওখানে বাস স্ট্যান্ডের সামনেই আছে, দেখো পরিষ্কার আছে, পুরোটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সকাল এটা তো সবারই দরকার হয়, এমন না যে শুধু পার্সোনালি কারো, এটা প্রত্যেকেরই দরকার হয়। তো সেখান থেকে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন বাসের উদ্দেশ্যে যাচ্ছি যে বাস আমাদের কোথায় দাঁড়িয়ে আছে। তো সেখানে যাওয়ার জন্য আমাদেরকে আবার বাসে আরেক জায়গায় নিয়ে যাবে, ওখান থেকে তারপরে ছাড়বে। তো এখন আমরা হলাম বাসে বসে আছি। তো বাস আমাদের যে অলরেডি ছেড়ে দিয়েছে। তো এখনও পাটনাতেই আছে। পাটনা বাস স্ট্যান্ডটা অনেকটাই বড়। আশা করি তোমাদেরকে আমি দেখালাম যে পাটনা বাস স্ট্যান্ডটা কত বড়। দেখো কত বাস দেখো ওই পাশে দাঁড়িয়ে আছে। তো আমরা যেতে যেতে কিছুটা দূর যেতে না যেতেই আমাদের হলো গাড়ি খারাপ হয়ে গেছে।
এই যে এখনই তুমি দেখবে যে গাড়ি আমাদের দাঁড়িয়ে পড়লো, যেহেতু খারাপ হয়ে গেছে বলেছে যে আরও 3 থেকে 4 ঘন্টা লাগবে। আর তোমরা যদি কেউ চাও যে সে বাসে চড়বে না, তো তোমরা সেটা টাকাও রিটার্ন পেয়ে যাবে, কিন্তু আমাদের কিছু করার ছিল না, যেহেতু আমরা এখন যেহেতু শিলিগুড়ির বাস সবসময় থাকে না, তো তার জন্যই আমাদের একটু সমস্যা হয়েছিল। সেই সকালে একটা আছে, আবার আছে হলো রাত্রে। যেহেতু আমরা পাটনা স্টেশন থেকে আসলাম, আবার পাটনা জংশনে এসেও এই একটাই সমস্যা, মানে আমাদের দুদিকেই সমস্যা, ট্রেনেও সমস্যা হচ্ছে, বাস স্ট্যান্ডেও সমস্যা হচ্ছে। তো এখন কি করবো, এখানেই আমরা বসেছিলাম, তো বললো যে ওনারা যে 2-3 ঘন্টা সময় লাগবে, তো তোমরা এখানে ঘোরাঘুরি করো, বাইরে কোথাও যেও না। আর যেহেতু আমরা দুজন লেডিস ছিলাম, অবশ্য বাসের লোকজন সত্যি খুব ভালো ছিল, যে ওনারাই বললো যে এখানে তোমরা সামনে হোটেল আছে, খাওয়া দাওয়া করে নাও। তো তোমাদেরকে আমি বাসটা এখন যদিও বা খুব একটা ভালো করে দেখাচ্ছি না, তো আমরা চলে এসেছিলাম না হোটেলে খেতে, ঠিক বাস স্ট্যান্ডের সামনেই আছে। এ দেখো আমাদেরকে নিরামিষ ভাত, সোয়াবিনের সবজি, ডাল দিয়ে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল। ওখান থেকে আমরা বেরিয়ে দেখলাম যে জিলেপি আছে, তো ভাবলাম যে সব জায়গার একটু জিনিস টেস্ট করে দেখতে হয়। আর দেখো পাটনা তোমার যে বাস স্ট্যান্ডটা আছে ঠিক মেন রোডের সামনেই আছে, মেন রোড থেকে একটু মানে কিছু দূর গেলেই তোমার বাস স্ট্যান্ডটা পাওয়া যাবে। আর এটা হলো পাটলিপুত্র বাস টার্মিনাস, তো অনেকটাই বড় আছে। তোমাদেরকে আশা করি পুরোটাই আমি দেখিয়েছি। দেখো যত দূর দেখতে পাচ্ছ শেষ মাথা, দেখো বলতে বলতে আমাদের বাস ঠিক হয়ে গেল। তো ভালো হলো যে অবশেষে আমরা এখন বাড়ি যেতে পারবো। আর আমরা সেই কালকে থেকে সফর করছি, সত্যি খুব কষ্ট হচ্ছে ট্রেনে, তো অনেক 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 কষ্ট। যদিও বা আমরা ওখান থেকে পাটনা পর্যন্ত AC কামরায় এসেছি বলে কোনো ধরনের সমস্যা হয়নি, কিন্তু আমাদের অনেকটাই সমস্যা হয়েছে আসার পথে, কারণ কেন সেই সময় আমরা অলরেডি অনেকটা দূরেও চলে যেতে পারতাম, কিন্তু কিছু করার ছিল না। দেখো বলতে বলতে পাটনা থেকে অলরেডি বেরিয়ে গেল বাস। তো অবশেষে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে, এখন আর কোনো টেনশন নেই যে আমাদের গন্তব্যস্থলে আমরা এখন ঠিক পৌঁছে যাব। আর দেখো পাটনা শহরটা কিন্তু খুব একটা যে পরিষ্কার আমি সেটা বলবো না, কারণ কেন পাটনা যে বাস টার্মিনাসটা ছিল সেটা কিন্তু খুবই নোংরা ছিল আমার কাছে মনে হলো। এখন জানি না কার কাছে কি মনে হলো, তোমরা যদি প্লিজ কেউ পাটনায় থেকে থাকো তো কমেন্ট করো যে তোমাদের ওখানকার জায়গা কেমন। তো এখানকার কিন্তু রাস্তাঘাট কিন্তু খুব ভালো ছিল। বাসের সামনের সিটেই আমি আর আমার বান্ধবী বসেছিলাম, তো ভালো হলো যে এখান থেকে বসে সব কিছু দেখা যাচ্ছে। আর দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আর সেই দিন কিন্তু পুরো কুয়াশাও ছিল, তো এই দেখো, এই ব্রিজটার নাম তোমরা কেউ যদি পাটনায় থেকে থাকো তো অবশ্যই জানবে যে এই ব্রিজটার কী নাম। এই লোহার ব্রিজটা আমার খুব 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 ভালো লাগলো। তোমাদের কার কাছে কেমন লাগলো তোমরা সেটা বলো। এই ব্রিজটা কিন্তু অনেকটাই বড়। আর দেখো পাশে কি সুন্দর এই জায়গাটাও ভালো লাগছে। আর এই যে নদীটায় দিয়েছে সেই নদীটাকেও প্লিজ কেউ কমেন্টে বলো যে সেই ব্রিজটার নাম কি বা নদীটা যে আছে সেই নদীটার নাম কি, সেটা জানতে আমার খুব ইচ্ছে করছে। কারণ কেন ওখানে তো আমি কাউকে চিনি না যে বলবো। তো ভেবেছিলাম যে প্রথমে জিজ্ঞেস করবো কাউকে, পরে দেখি যে না থাক, দরকার নেই। দেখো রাস্তাঘাটও দেখো কি সুন্দর, আর গাড়ি কিন্তু খুব স্পিডে চলেছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা কখন গিয়ে পৌঁছাবো, কখন গিয়ে পৌঁছাবো, এই করতে করতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আর দেখো আমার বান্ধবী কিন্তু পুরো ঘুমিয়ে আছে, কি করবে বাসে আর। তো বাসও আমাদের খুব স্পিডে চলছিল। আর এখানে এসে কিছুটা সময় ওয়েট করেছিল, কিন্তু আবার কিছুক্ষণ পরে রওনা দিয়ে দিয়েছে। এ দেখো এখানকার রাস্তাঘাটও কিন্তু খুব সুন্দর। রাস্তাঘাটও যেমন সুন্দর ছিল, আর আমাদের গাড়িও কিন্তু প্রচণ্ড স্পিডে চলছে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো কি সুন্দর চলছে। আর আমাদের এত পরিমাণে ঘুম পাচ্ছিল যে ওখানে আমরা কিছুটা সময় ঘুমিয়েও নিয়েছিলাম, কারণ কেননা বাসে কী করবো, ওখানে তো আর কিছু করারও ছিল না। আর বাস যতই চলছে ততই ঘুম পাচ্ছিল। তো বলতে বলতে এক হোটেলের সামনে এসে দাঁড়িয়ে পড়লো। তো এখানে এসে কার কার সাথে দেখা হলো তোমাদেরকে সেটাও দেখাচ্ছে। এই যে এটা হলো দিল্লির লাইন হোটেল। তো এখানে এসে আমরা দাঁড়িয়েছিলাম অনেকটা সময় ধরে। সাথে জিলেপিও ছিল, তো ভাবলাম যে না একটু জিলেপিটাও খাই। আর জিলেপিটাও এতটা টেস্টি ছিল যে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লেগেছিলো। সাথে ছিল হলো চিপস, কুরকুরে, বিস্কুট, এসব তো ছিলই। কারণ কেন শুকনো খাবার তো একটু বাইরে বেশি করেই নিয়ে যেতে হয়, কারণ কেননা সব সময় তো আর হোটেল পাওয়া যাবে না। আর দেখো এটা হলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো এখানে কার কার সাথে দেখা হয়েছে আমি সেটাও দেখাচ্ছি। এই যে এনারাও হলো আমাদের ওই শিলিগুড়ি থেকে এসেছে, একই জায়গা থেকেই এসেছে। তো এই দিদিদের সাথে দেখা করে খুব ভালো লাগলো। তো ওরাও দেখে আমাকে খুব খুশি হলো। তো যাই হোক সবাই মিলে ভালো লাগলো যে দেখা করে। তো ফটো তুললাম, তারপরে তুলতে তুলতে দেখি যে আমার গাড়ি ছেড়ে দিচ্ছে। বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার গাড়ি ছেড়ে দিচ্ছে। বলতে বলতে তাড়াহুড়া করে আমি আমার গাড়িতে চলে গেলাম। কারণ কেন তারপরে দেখি যে না কিছু দূর যাওয়ার পরে দেখি যে ওদেরও গাড়ি একসাথেই আসছে। মানে আমরা একটু আগে পিছিয়ে গিয়েছি কিন্তু একই সাথেই গিয়েছি। তো ভালো হলো। দেখো এখানে হলো অনেকটা সময় ওয়েট করছিল।
প্রত্যেকটা জায়গার নাম তো অবশ্য বলতে পারলাম না যে কোথাকার কোন জায়গা, কারণ কেন আমি তো খুব একটা চিনিও না বললে চলে। আর এখানে তো আমি ফার্স্ট টাইম, তো এখানে কী করে বলবো যে এটা কোন জায়গা বা কী, তো তার জন্য তোমাদেরকেও বলতে পারছি না যে আমরা এখন কোন জায়গায় আছি। বলতে বলতেই আমরা রাত 2টার দিকে আমরা এসে পৌঁছালাম না, সবার প্রথমে আমরা এসে পৌঁছেছি হলাম, আমাদেরকে বলেছিল যে শিলিগুড়ি পর্যন্ত যাবে, কিন্তু না, পরে ওনারা বললো যে না, এটা হলো কিষানগঞ্জ পর্যন্ত যাবে, তারপরে তোমাদেরকে বাস চেঞ্জ করে শিলিগুড়ি যেতে হবে। তো ওনারাই বললো যে আমরাই বাসে আপনাদের তুলে দেবো। তো আমরা এখানে এসে পৌঁছেছি হলো রাত্রি এই 9:30 10টার দিকে কিষানগঞ্জে পৌঁছেছি। তো তারপরে ওখান থেকে আবার বাস চেঞ্জ করে তোমাদেরকে আমি কিষানগঞ্জ স্টেশনটা অবশ্যই দেখাবো। ওখানে খুব একটা বেশি সময় যদিও বা ছিল না। এই যে এখানে আরও অনেকে নেমেছে, কারণ এই জায়গাটায় বেশিরভাগ লোক নেমে গেছে। এখানে দাঁড়িয়ে আছে তারা বাড়ি যাবে বলে।
এই জায়গাটার নাম কি? আরেবিয়া।
বলতে বলতে আমাদের ওখান থেকে বাস ছেড়ে দিল। এরপরে আমরা কিছু দূর গিয়েই আমরা হলাম কিষানগঞ্জে নেমে যাব, কারণ কেন কিষানগঞ্জ থেকে আমাদেরকে বাস ধরতে হবে। এই তো বলতে বলতে আমরা কিষানগঞ্জে নেমে গেলাম। আর তোমাদেরকে একটু বাসটাও ভালো করে দেখিয়ে দিই, কারণ কেন তখন দেখাতে পারিনি। আর দেখো বাসটা কিন্তু খুব সুন্দর ছিল, খুব একটা বেশি না হলেও আমাদের এই বাসে আসতে পার হেড পড়েছিল 1000 টাকা করে। আর দেখো উপরে সব কিছুই আছে, পর্দা তোয়ালা, কিন্তু এখানে একটা সমস্যা ছিল, চার্জিংয়ের পয়েন্ট ছিল না, তার জন্য আমাদের একটু সমস্যা হচ্ছিলো। যেহেতু সেই সকালে আমরা উঠেছি, তো আমাদেরকে আবার রাত্রে এখানে নামিয়েছে, তো তাহলে বলুন চার্জের তো একটু দরকার হয়, আর মোবাইলটা তো প্রত্যেকেরই কাছে ইম্পর্টেন্টের। আর দেখো বলতে বলতে আমরা উঠে গেলাম হলাম শিলিগুড়ির বাসে। তো এখন আমাদের লাস্ট যাত্রা হলো শিলিগুড়ি। এ দেখো বলতে বলতে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর আমরা কিন্তু এখানে এসে কিন্তু সিট পাইনি, আর যেহেতু অনেকটা রাত হয়েছে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, তার জন্য আমরা যেহেতু সিট পাইনি তো আমরা সেখানেই উঠে গেছি। তো অনেকটা দূর যাওয়ার পরে আমরা সিট পেয়েছি। আর দেখো এখানে কি পরিমাণে কুয়াশা, দেখো এত এত পরিমাণে কুয়াশা, দেখো কিচ্ছু দেখতে পারছি না। আর আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না যে বাস কন্ডাক্টর গাড়িটা চালাচ্ছে কী করে। প্রথমে তো আমার পুরো ভয় লাগছিলো যে ভগবান কিচ্ছু চোখে দেখা যাচ্ছে না। তো এমন করতে করতে এখানে একটু সামান্য একটু ঝামেলা হয়ে গেছে।
যে বাস কন্ট্রাক্টরও দেখতে পারছিল না যে কোন দিকে গাড়ি নেবে। তো তারপরে একজন ভদ্রলোক হয়তোবা সেই রাস্তাতে নামতো কোনো এক জায়গায়, কিন্তু উনি বুঝতে পারেনি বলে তো ওনাকে অনেকটা কথা শুনিয়েছে, কিন্তু এটা ঠিক ছিল না সেই সময়টা। অবশ্য ওনাকেও তো দরকার ছিল যে শোনা যে উনি কোথায় নামবে। এত পরিমাণে কুয়াশা ছিল যে উনি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি যে আর কী পরিমাণে কুয়াশা, মানে কিছুটা দূর কুয়াশা ছিল, আবার কিছুটা দূর এত পরিমাণে কুয়াশা। এই দেখো, এই কুয়াশার মধ্যে উনি গাড়ি চালাচ্ছেন, তারপরেও পিছন থেকে অনেকে আছে যে অনেক কটু কথা বলেছে, কিন্তু এটা বলাটা একেবারেই উচিত নয়। ওনাদেরও বোঝা উচিত ছিল যে যেহেতু মিস্টেক হয়ে গেছে, সেই জায়গাটা ছেড়ে চলে এসেছে, তো সেটা কিছু করার ছিল না। উনি পুলিশ টুলিশ অনেক কিছু ধমকি দিয়েছিল, কিন্তু যাই হোক সবাই মিলে একসাথে ছিল বলে সেই জায়গাটাকে সবাই ঠিক করে নিতে পেরেছিল। আর দেখো বলতে বলতে আমরা শিলিগুড়িতে পৌঁছে গেলাম। এ দেখো আর কিছু দূর গেলেই শিলিগুড়ি। তো অবশেষে এত পরিশ্রম ধকলের পরে আমরা শেষমেশ শিলিগুড়িতে পৌঁছে গেলাম। এ দেখো এটা হলো শিলিগুড়ি। তোমাদেরকে হয়তোবা অন্ধকারের জন্য কিছুই দেখাতে পারছি না। এ দেখো এখন আমরা যেহেতু জংশনে নেমে গেলাম, জংশনে নামার পরে আর রাত্রি 2টার দিকে তো আর গাড়ি পাওয়া যাবে না, তো তাই বান্ধবীর কাকা অনেকেই এসেছিলো, তো ওনারাই আমাকে আমার বাড়ি ছেড়ে দিল, তারপরে বান্ধবীর বাড়ি চলে গেল। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে। তোমাদেরকে জাস্ট আর দুটো ভিডিও আছে, সেটা দিলেই আমার কুম্ভমেলা পুরো ভিডিও কমপ্লিট হয়ে যাবে। প্লিজ তোমরা সবাই পাশে থেকো, হেল্প করো আমাকে, আমিও তোমাদেরকে হেল্প করবো। আর দেখো বলতে বলতে আমাদেরকে বান্ধবী ছেড়ে দিল আমার বাড়ির সামনে। এ দেখো বান্ধবীর কাকা অনেকে এসেছে। ওকে বাই সবাইকে।